আল্লাহ, যারা নিজের আত্মত্যাগ দিয়ে মাওলা, নিজের জীবন বিসর্জন দিয়ে অধিকারকে আমাদের জন্য রেখে গেলেন মাওলা, আয় আল্লাহ তুমি তাদের সকলের শাহাদাতকে কবুল করে নাও মাওলা। ইয়া রব্বুল আলামিন মালিক, আয় আল্লাহ তুমি তাদের সকলকে জান্নাতের উচ্চ মাকাম দান করো মালিক। আয় আল্লাহ।
পাড়া, দোহার, নবাবগঞ্জ, তারপর হচ্ছে নূরপুর, এগুলো মিলিয়ে আজকে হচ্ছে আমাদের ছাত্র ভাই যারা শহীদ হয়েছেন বিগত আন্দোলনে, আসলে কোটা সংস্কার আন্দোলনে, তাদের জন্য আজকে দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে এখানে। এটা হচ্ছে নূরপুর বড় মাঠ, সবাই মোটামুটি চিনেন। আর ওই যে পিছনে দেখতে পাচ্ছেন বেশ মানুষের জড়সড় হয়েছে ওখানে, আরও বেশি মানুষ হওয়ার কথা ছিল আজকে দোয়া অনুষ্ঠানে। তো আমরা এখন আছি হচ্ছে এখানে। ইসমাইল কি বলো এই সম্পর্কে, দোয়া অনুষ্ঠান সম্পর্কে কি বলো?
তো অনুষ্ঠান আমাদের দেশের যে অবস্থা, এই অবস্থায় বাংলাদেশের দোয়া সব জায়গায় হচ্ছে, মানে মানে পুরো বাংলাদেশ একটা থমকা অবস্থা ছিল, এখন বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে, এই জন্য মানে মুখ দিয়ে কি কম আর।
আচ্ছা ঠিক আছে, স্বৈরাচার মুক্ত হয়েছে। তো আমরা এই দোয়া অনুষ্ঠানে এখন সামনের দিকে যাব। বক্তব্য দিচ্ছেন আমাদের যা ছাত্র আন্দোলনে যারা সমন্বয় কমিটির মধ্যে এলাকা ভিত্তিক ছিল তারা।
আমাদের শিক্ষার্থী দোহারের শিক্ষার্থী মুসাকে অসংখ্য ধন্যবাদ,
দেখি ভাই দিবেন, স্বৈরাচার মুখ দিয়ে বাইরে গেছে।
ওকে,
যে কিনা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দোহারের মূল কাণ্ডারি।
তাহলে কি
তো এই মুহূর্তে আমরা বক্তব্য দেওয়ার জন্য আহ্বান করব আমাদের আজকে এই দোয়া মাহফিলের যে মূল আয়োজক, যার প্রেরণায় এবং যার মূল উদ্যোগে এই আয়োজনটি করা হয়েছে,
বুঝছেন, সামনে থেকে দিলে ভালোই ঠিক আছে।
আপনার রিকোয়েস্ট পাঠান যায় না ভাই।
আহসান ভাই।
আচ্ছা রিকোয়েস্ট আমি নেবো না, আমি এই যে ভিডিও করতেছি এটা আপলোড করবো একটু পরে পেজে।
আহসান ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
এই করেন, আমি আপনার এই দিমনে।
আচ্ছা।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা যত ছাত্র সমাজ আছে সারা বাংলাদেশ ব্যাপী, তাদের এই অনুপ্রেরণায় এবং তাদের রক্ত মাখা যে দিন, এই দিনগুলি এভাবে আমরা যেতে দেব না। কারণ হয়েছে 16 বছর যাবৎ যে আমরা বোবা কান্নার ভিতরে ডুবেছিলাম, আমরা মুখের কোনো ভাষা বলতে পারতাম না, আমরা নীরব বসে থাকতাম, আমাদের শরীরে এক ধরনের আবরতা তৈরি হয়ে গেছিল। সে ভাষায় থেকে এই ছাত্র সমাজ যেভাবে আমাদের লাখো লাখো জনতা, শত শত মানুষ রক্তের সাথে শহীদ হয়ে মাথা ফাটিয়ে গুলি খেয়ে, এই যে আজকে ওরা আমাদের এই যে উদ্ধারের যে পরিকল্পনা কমপ্লিট করলো, এই যে ওরা যে কমিটি ঢাকা থেকে যে ছয় সমন্বয়ক এবং যে ভাই আমাদের বুক পেতে গুলি বহন করলো বুকে, যে ভাইরা রক্ত মাখা শরীর নিয়ে, যারা একটা জিনিস আপনারা একটু ফলো করে দেখেন যে ছাত্র সমাজ যারা আছে বা সাধারণ জনগণ এই জায়গাতে যারা আছে, আমরা ইচ্ছে করি আজকে সাধারণ জনগণের প্রোগ্রামটা করি নাই, শুধু ছাত্র জনতার জন্যই করছি। কারণ ছাত্র সমাজ যারা আছে ওরা অবহেলিত হয়ে যাচ্ছে, যার কারণে ওদের একটু খেয়াল রাখা উচিত। ওরা যে প্রোগ্রামগুলি করলো বা যে ধরনের কাজ, যে কি সুন্দর নিয়ম পালন করছে, দেখেন এটা সরকারও পারে নাই, স্বেচ্ছায় ওরা কাজ করতেছে, স্বেচ্ছায় রোজগার কন্ট্রোল করতেছে, কি সুন্দর ট্রাফিকের নিয়ম পালন করতেছে, সেটা আপনারাও জানেন। যদি আমাদের এই 16-17 বছরে এই ধরনের বিগত দিনে ছিল না, কিন্তু এখন আমাদের এটা একটু মানতে কষ্টই হবে, কিন্তু আমরা এটা ছাত্রদের উপরে রাগ না করে মেনে নেব। আরেকটা বিষয় আমরা জানাইতে চাই, আমরা বা আমাদের দোহার গ্রামের যারা এই আয়োজক এই ছাত্রদের নিয়ে করছে, একবারে নির্দলীয় যে কাজ, এটা ওরা সাহায্য সহযোগিতা ছাত্রদের আবেগ আবরণ নিয়ে দোহার, নবাবগঞ্জ, শ্রীনগর যারা আছে সবাইকে আমরা একদিন আগেই দাওয়াত দিলাম। কারণ আমরা দেখলাম যে ছাত্র সমাজের যে কন্ডিশন, আর ওদের একটা মিলাদ মাহফিলের প্রয়োজন আছে। কারণ যে যাদের দ্বারা আজকে আমরা যেদিন যে ঘটনাটা ঘটলো, এই ঘটনা থেকে আজকে আমাদের সবাই শরীরের দিকে একটু তাকায় দেখেন, সবার শরীর একটু পাতলা হয়ে গেছে, সবাই যে কোনো কাজ করতে পারতেছে, সবাই স্বাধীন ছিল না, কেউ না কেউ মুখ চেপে ধরতো, রাস্তায় কথা বলতে পারতো না, লিমিটেড কথা। ধন্যবাদ এবং তাদের ভালোবাসা কামনা রইল।
আর সেই আবু সাঈদের মতো দুর্দান্ত সাহস নিয়ে এই দোহারের বুকে যেই ছেলেটি পুলিশের সামনে নির্ভয়ে বুক পেতে দিয়েছিল, সেই ছেলেটিকে আমরা কজন চিনি? চেনা দরকার, জানা দরকার। ইতিহাসে আমরা ইতিহাস ভুলে গেলে চলবে না, যে যার যেখানে অবদান সেটা অবশ্যই আমাদের মনে রাখতে হবে। তো আমি আমাদের এই দোহারের আবু সাঈদ না, দোহারের আকাশকে সবার সামনে পরিচয় করে দিতে চাচ্ছি, বলতে চাচ্ছে না। এই হচ্ছে সেই ছেলে যে নির্দ্বিধায়, যার কোনো স্বার্থ ছিল না, পুলিশের সামনে একটা পুলিশ কিন্তু চাইলেই তাকে কিন্তু আবু সাঈদের মতো গুলি করে দিতে পারতো। এটা কিন্তু যেন তেন কথা না। এর জন্য বুকে ধন্যবাদ সবাইকে। সবাই ছাত্র এবং যারা ময়মুরব্বী আছেন সকলে খুব সুন্দর করে আমাদের কথা শুনছেন।
আমরা যে স্বাধীন দেশ পেয়েছি এটাকে টিকিয়ে রাখতে হলে চারটা কাজ করতে হবে আমাদের, মনে রাখবেন সকলে। নাম্বার 1, একতা। আমাদের মধ্যে একতা থাকতে হবে। যদি একতা থাকে পুরো জাতি আমাদেরকে দাবায় রাখতে পারবে না। নাম্বার 2, সততা লাগবে। নাম্বার 3, যোগ্যতা। এই মানুষগুলোকে তাদের যোগ্যতাকে নষ্ট করার। রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। অধিকারের জন্য আমাদের পথ ধরে যাতে আমরা আয়াল্লাহ জালিমের জুলুমের প্রতিবাদ করতে পারি সেই তৌফিক দেয়া দাও মালিক। আয়াল্লাহ আমার বাংলার জমিনে যাতে তারা কেউ শোষণ না করতে পারে মাওলা, আয়াল্লাহ বাংলার মধ্যে তারা কেউ জুলুম করতে না পারে মালিক, আমাদেরকে সেই প্রতিবাদ করার তৌফিক দেয়া দাও মাওলা। ইয়া রাব্বুল আলামিন।
মাওলা, আয়াল এই বৈষম্য বিরোধী আন্দোলনে যারা অংশগ্রহণ করেছে মালিক, আয়াল্লাহ যারা আহত হয়ে বিভিন্ন হসপিটালে আছে, বাড়িতে আছে মাওলা, আয়াল্লাহ তাদের সকলকে শাফায়ে আজেলা কায়েমা দায়মা নসিব করো মালিক। ইয়া রব্বুল আলামিন, আমাদের মধ্যে একতা দিয়ে দাও মালিক। আয়াল্লাহ আমাদের মধ্যে সততা দিয়ে দাও মালিক। আয়াল্লাহ একতা, সততা, যোগ্যতা, ক্ষুধা বিরোধা দান করো মালিক। আয়াল্লাহ আর যাতে কোনো জাতি আমাদের উপর জুলুম নির্যাতন না করতে পারে মালিক। ইয়া রাব্বুল আলামিন মালিক, যেই ছেলেগুলো যেই মেয়েগুলো দিন 10টার 8টার আগে ঘুম থেকে উঠতো না মালিক, আয়াল্লাহ আজকেও দেখে আসছি মালিক, আয়াল্লাহ রাস্তার বড় বড় রোদ্রের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা ট্রাফিকের কাজ করছে মালিক। আয় আল্লাহ ইয়া রাব্বুল আলামিন মালিক, আয় আল্লাহ তাদের ত্যাগের বিনিময়ে তুমি আমাদেরকে সোনার বাংলা দিয়েছো মালিক। আলে সোনার বাংলা যাতে আজীবন আমরা রাখতে পারি সেই তৌফিক দেয়া দাও মাওলা। আয়াল আমার দেশের মধ্যে আয় আল্লাহ শান্তি শৃঙ্খলা ফেরায় দাও মালিক। আয় আল্লাহ যে সকল দুষ্কৃতিকারীরা বিভিন্ন জায়গায় আয় আল্লাহ অপকর্ম করে মালিক, আয় আল্লাহ তুমি তাদেরকে ধরিয়ে দাও, তাদেরকে শুধরানোর তৌফিক দাও মালিক। ইয়া রাব্বুল আলামিন মাওলা, আমাদের মধ্যে শান্তি শৃঙ্খলা আবার ফিরিয়ে দাও মালিক। আমাদের সোনার বাংলাকে সোনার বাংলা বানায় দাও মালিক। আল্লাহুম্মা লা তাদা লানা যামবান ইল্লা গফারতা ওয়ালা হাম্মান ইল্লা ফাররাজতা ওয়ালা দাইনান ইল্লা কাযাইতা ওয়ালা মারিজান ইল্লা শাফাইতা।
সবাই একটু শান্তি শৃঙ্খলা ভাবে নেন, সবাই যার যার মতো মনে নিজ দায়িত্বে একটা করে নেন, কেউ ডবল নেবেন না, কারণ সবাই এটা সব আপনাদের জন্যই, এই প্রোগ্রামটা সব আপনাদের জন্য, কেউ ডবল নেবেন না, সবাই একটা একটা করে নেন। না না ভুলে না, সবাই যার যার নিজের আইন শৃঙ্খলা বজায় রাখেন, সবাই একটা করে নেন, নিজে হাতে নেওয়ার দরকার নাই। আমাদের যারা আছে ভলান্টিয়ার তারা সবাই আপনাদের হাতে পৌঁছে দিবে। অনেক ছাত্র এখানে রয়েছে, সবাই সবাই একটু আস্তে আস্তে নেন প্লিজ, ধৈর্য সহিত নেন। সবার হাতে হাতে আমরা পৌঁছে দেবো, সবার হাতে হাতে, কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না প্লিজ, আমাদের অনুরোধ রাখার চেষ্টা করেন।
দোয়া মাহফিল শেষে সবার জন্য তাবারাকের আয়োজন করা হয়েছিল এখানে।
কেউ বিশৃঙ্খলা করবেন না, যার যার মতো করে নেবেন, কেউ ছুটি দিবেন না।
তো।